আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে অনুষ্ঠান মুখোমুখি দেখবার জন্য। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি শাহনেওয়াজ রিটন। আর আজকে আমার সঙ্গে মুখোমুখিতে মুখোমুখি হয়েছেন আসন্ন Chittagong বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের সম্মানিত কমিশনার, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। স্যার, অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সরাসরি স্টুডিওতে। সামনে আপনার অনেক ব্যস্ততা। বলছিলাম যে অনুষ্ঠানের ধরন অনুযায়ী আমরা আপনার ব্যক্তি জীবন, আপনার কর্মজীবন, আপনার সব কিছু নিয়ে আলোকপাত করতে চাই। তবে শুরুতে একটু কথা বলতে চাই যে প্রত্যাশিত Chittagong বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন প্রায় 35.5 বছর পরেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা কমিশনের দায়িত্ব পালন করছেন, একজন শিক্ষকের বাইরেও একজন প্রশাসনিক দায়িত্ব হিসাবে আপনারা আসলে সেই চ্যালেঞ্জটুকু নিয়েছেন। আপনারা কতটুকু আশাবাদী যে আসলে ছাত্রদের এবং যে দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন আপনারা কাজ করতে পারবেন এবং সাফল্যমণ্ডিত হতে পারবেন?
এটা আসলে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমার মনে আছে আমরা যখন Chittagong বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই 1989-90 সেশনে, তখন ইলেকশনটা পেয়েছিলাম। সেই থেকে আমাদের ভোট দেওয়ার সুযোগ হয়নি, কারণ তখন সবেমাত্র জয়েন করেছি। সেই থেকে দীর্ঘ 36 বছর প্রায় আবার ইলেকশন হতে যাচ্ছে এবং এর মধ্যে অনেক চড়াই উতরাই গিয়েছে। আমরা অনেকগুলো ইলেকশন দেখেছি, সেগুলোর নিরিখে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন কমিশন হয়েছে, অত্যন্ত সুযোগ্য একজন ব্যক্তির তত্ত্বাবধানে কমিশনটা হয়েছে, যিনি প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর ডক্টর মনির উদ্দিন। ওনার যতটুকু জানি উনি ছাত্র অবস্থায় ইলেকশন করেছিলেন, মানে ভোট দিয়েছেন। পরবর্তীতে শিক্ষক হিসেবে অনেকগুলো নির্বাচনের সাথে তিনি সরাসরি সম্পৃক্ত ছিলেন।
আপনাদের সাথে যে কমিশনার যারাই যুক্ত অনেকেই অভিজ্ঞ, কিন্তু আসলে বাস্তবতার যে বর্তমান বাস্তবতা আপনারা কতটুকু আশাবাদী?
না, অভিজ্ঞ, হ্যাঁ।
আসলে আপনারা যে ইমিডিয়েটলি আমরা ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন দেখেছি, জাকসু দেখেছি, অনেক বেশি সুখকর ছিল না কিন্তু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না সেটা ঠিক আছে। তবে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু প্রয়োজনীয় প্রিপারেশন মনে হয়েছে আমরা আলহামদুলিল্লাহ পেরেছি, ভালো প্রিপারেশন নিয়েছি। তারপরেও আমরা গত ডাকসু ইলেকশনটা সরজমিনে দেখার জন্য একটা অবজারভার টিম গিয়েছিলাম এবং সেখানে তাদের যে প্রিপারেশন, তাদের যে ইমপ্লিমেন্টেশন সবগুলো দেখেছি এবং সেখান থেকে যে লুপহোলগুলো আছে সেখান থেকে আমরা লেসন নেওয়ার চেষ্টা করেছি এবং সেইভাবেই প্রিপারেশনটা আগাচ্ছে। তবে আমার মনে হচ্ছে আমরা একটা সুন্দর পরিবেশ ইনশাল্লাহ দিতে পারবো। আমার রিসেন্টলি হয়তো আপনারা দেখেছেন আমরা আচরণবিধিটাও প্রণয়ন করেছি এবং এর মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের চাকসু এবং হল সংসদ সমূহের যে গঠনতন্ত্র সেটার মধ্যে কিছুটা পরিবর্তন পরিমার্জন করেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে নীতিমালাটা আচরণবিধিটা প্রণয়ন করেছি সেখানে আমরা তিনটি বিষয়কে প্রধানত ফোকাস করেছি। এটা হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান, পরমত সহিষ্ণুতা এবং একের সাথে অন্যের যে অবস্থানটা সেটা। তো এখানে এটার কারণটা হচ্ছে আপনারা জানেন Chittagong বিশ্ববিদ্যালয় একটা অত্যন্ত ডাইনামিক একটা ইউনিভার্সিটি বলতে হয়, কারণ এখানে সকল ধর্মের, বর্ণের, গোত্রের এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ছাত্র, শিক্ষক সবার সহাবস্থান আছে। সো আমরা চেয়েছি এই পরমত সহিষ্ণুতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানকে প্রাধান্য দিয়ে আমরা আচরণ বিধিটা প্রণয়ন করেছি। এটা খুব প্রশংসিত হয়েছে। তারপরেও আমরা এটা ওপেন রেখেছি, যদি কোনো ধরনের পরিবর্তন পরিমার্জন প্রয়োজন হয় সেটা আমাদের হবে।
আচরণবিধি নিয়ে অনেক কথা বলা যায়, যেমন আচরণবিধি কিছু বলা আছে যে আপনি পোস্টার করতে পারবেন এই সাইজের, লিফলেট করতে পারবেন এরকম, কিন্তু কিছু কিছু কথা আছে সেটি ইলেকট্রিক পুলে লাগানো যাবে না, ওয়ালে লাগানো যাবে না।
হুম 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 রাইট রাইট বিতর্ক হয়েছে।
তাহলে এগুলো নিয়ে কিন্তু কিছু স্যার বিতর্ক কিছু করছে, আসলে কোথায় লাগাবে তাহলে এরকম
হ্যাঁ, আমরা যেটা চেয়েছি, যেমন ধরেন যদি একটা প্যানেল হয় কথার কথা, অথবা আমি ইন্ডিভিজুয়ালি দাঁড়ালাম, তাহলে সে একটা ফেস্টুন করে যে কোনো জায়গায় তো বসাতে পারে। তাহলে আমরা যেটা পরিবেশটাকে সংরক্ষণ করা, ধরেন একটা সৌন্দর্য আমার বিশ্ববিদ্যালয়ে একটা কথা, ধরেন যে আপনি যদি গিয়ে থাকেন library for example, ন্যাচারাল বিউটি আছে, একটা বিল্ডিংয়ের সৌন্দর্য আছে, সেখানে একটা পোস্টার লাগিয়ে দিলাম, দেখতে তো খুব বাজে লাগে।
একটা ন্যাচারাল beauty আছে সেটা।
এই জন্য আমরা চাই পরিবেশটাকে সুন্দর করা, এবং এটা আসলে পরিবর্তন যদি না হয় আমাদের ইয়াং মেন্টালিটির মধ্যে, তাহলে কিন্তু সুন্দর কিছু আমরা আশা করতে পারি না। তো এই জন্য আমরা চেয়েছি ফেস্টুন করুক, তাহলে একটা আপনি আমি একটা গাছের মধ্যে প্যারাক লাগালাম না। তারপরে আমরা চেয়েছি যে তারা ছোটো ছোটো সমাবেশ করুক, বড় শোভাযাত্রার কোনো দরকার নেই, এটা তো কোনো লোকাল ইলেকশন না, এটা তো কোনো লোকাল গভর্নমেন্টের নির্বাচন না। তাহলে ছাত্রদের মধ্যে একটা সৌন্দর্য সহাবস্থান যেন থাকে, সেই জন্য আমরা এই বিষয়গুলো বলছি। আর পোস্টারের কোনো দরকার নেই, আমরা মনে করছি হ্যান্ডবিল করুক, তাহলে ছাত্রদের সাথে যোগাযোগ করতে পারে, ছোটো ছোটো হলে খরচও কম হবে, তাহলে যোগাযোগটাও সহজ হবে।
আচ্ছা স্যার, Chittagong বিশ্ববিদ্যালয়ের যে সর্বশেষ প্রকাশিত তথ্য, আপনাদের যে ওয়েবসাইট তথ্য, সেখানে বলছে যে 27,634 জন ভোটার হয়েছেন, যদিও শিক্ষার্থীর সংখ্যা বলা হচ্ছে 28,515, প্রায় 8,500, 1,000 মতো কম আছে।
এইটাকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি। হুম হুম 34 জন। হুম হুম
এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করেছেন? কেউ বাদ যাচ্ছে কিনা, নতুন যারা শিক্ষার্থী আছেন তারা কি করে ইনক্লুড হলেন অথবা হচ্ছেন?
না, খুব ভালো প্রশ্ন। এটা আসলে আমরা টোটালি ডিপার্টমেন্টকে আমরা দিয়ে দিয়েছি, এখানে আমাদের নিজেদের কোনো মেকানিজম নেই। মেকানিজম হচ্ছে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টে বলছি যে যেমন ধরেন ভর্তি হয়, আমি যদি সোশ্যাল সায়েন্সের কথা বলি, প্রতি বছরে 150 স্টুডেন্ট টার্গেট করা হয়, অন্যান্য মিলে ধরেন 150 ভর্তি হলো, কিন্তু দেখা যায় এন্ড অফ the day ওই 50 থেকে কিছু ড্রপ আউট হয়ে যায়, যে কারণে ওই নাম্বারটা কিছু কমে যায়। তাহলে ডিপার্টমেন্টে বলতে পারে আমার এই ইয়ারে কতজন ছাত্র আছে, ভর্তিতে হয়েছিল 150 জন বা 100 জন, কিন্তু ড্রপ আউট হয়ে দেখা যাচ্ছে end of the day student আছে ধরেন 90 জন, তাহলে কিছু কমে যাচ্ছে না। ঠিক এভাবে তারা এই লিস্টটা ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে। এবং যদি কেউ, যেমন আমার গত কয়েকদিনের মধ্যে দেখতে পাই অনেকেই বাদ পড়েছে, তারা আবার অ্যাপিল করেছে। তো অ্যাপিলের নিয়মটা হচ্ছে সে ডিপার্টমেন্টকে জানাবে আমি বাদ পড়েছি সামহাও, কারণ এটা টাইপ তো করছে অফিস থেকে, আমাদের এখানে তো এখনও টোটাল আপনার ডিজিটাল সিস্টেম তো হয় নাই, তো যেখানে হয়তো বাদ পড়েছে, পরে আবার যদি চেয়ারম্যান সেটা ওকে করে দেয়, অটোমেটিক সেই লিস্টে চলে আসতেছে। ঠিক হিসাবে একদম যারা আমরা বলেছি যারা একেবারে ছাত্র, তার মানে বিশ্ববিদ্যালয়ে অনিয়মিত না, নিয়মিত ছাত্র, যেটা গঠনতন্ত্রে বলা আছে, তাহলে একজন ছাত্র 6 বছর পর্যন্ত অনার্সের ডিগ্রি জন্য থাকতে পারে, তাহলে এর মধ্যে সে যদি ভর্তি হয়ে যায় তাহলে সে ছাত্র, সেই হিসেবে এই লিস্টটা পেয়েছে আর কি।
এর মধ্যে স্যার নতুন যে শিক্ষার্থীরা আছেন, যাদের অনেকে আইডি কার্ডও হয়নি, তারা বলছিলেন যে আপনারা তাদেরকে ভর্তি রসিদ দেখালো, সেটিকে প্রমাণ হিসাবে।
হ্যাঁ, তারা তারা হ্যাঁ, সেটা আমরা প্রথমে চিন্তা ছিল যে একদম আমরা একটা টাইম দিয়েছিলাম, ওই সময়ের মধ্যে যারা ভর্তি হয়েছে, কারণ আইডি কার্ডের বিষয়টা তো একটু সময় লাগে, বিষয় আপনার তো অত ডিজিটাল তো আমরা হই নাই, তো যে কারণে আমরা বলেছি যদি কোনো ছাত্র ভর্তি হয়ে থাকে, ব্যাংকে যদি টাকা জমা দিয়ে থাকে, তাহলে সে ভর্তি হয়েছে, তার রোল নাম্বার পেয়েছে, আইডি নাম্বার পেয়েছে, তাহলে অটোমেটিকলি সে ওইটা দিয়েই বা ওটা দেখিয়ে সে ভোটার হিসেবে সম্পৃক্ত হবে এবং ভোট দিতে পারবে।
জি স্যার, একটা জিনিস আমার কাছে খুব বেশি চ্যালেঞ্জিং মনে হয় এবং আমরা যারা গণমাধ্যমে কাজ করি আমরা নিজেরাও কিছুটা সংশয় প্রকাশ করি, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিরাপদ পরিবেশ মানে রক্ষা করা। এই ক্ষেত্রে স্যার বিগ চ্যালেঞ্জ কি আপনারা মনে করেন?
আমরা তো দেখতে পেয়েছি আমাদের ছাত্রদের বর্তমান যে অবস্থান, সবার মধ্যে একটা সহানুভূতিশীল পরিবেশ আমরা লক্ষ্য করছি, যদিও কিছুটা আপনার কথাবার্তা হয়, বাট আমাদের নিজস্ব যে বিশ্ববিদ্যালয়ের যে আজকেও আমাদের সকালে কথা হয়েছে যে নির্বাচন কমিশনকে এককভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, বাট আমাদেরকে সমস্ত সাপোর্টটা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে দেওয়া হবে এবং প্রয়োজনে সেখানে যদি রাষ্ট্রীয় কোনো প্রয়োজন হয় সেটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রয়োজন হয় নিরাপত্তার জন্য সেটা অবশ্যই রাখবে এবং আশা করি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইনশাআল্লাহ সুন্দর পরিবেশ বজায় থাকবে।
কিন্তু স্যার সেটি নিয়ে আমার একটা প্রশ্ন আর কি, আমরা আসলে এই অনুষ্ঠানটা অনেকটা জবাবদিহিতামূলকও বলি যে কনফিউশন কিছু মানুষের থাকে, যেমন বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ব্যক্তি যিনি মাননীয় ভিসি মহোদয়, আমি বলছিলাম যে তিনি একটা ব্রিফিংয়ে বলছিলেন যে তার কথা লোকাল থানার ওসি শুনছেন না, বড় একটা দুর্ঘটনা ঘটলো অনেককে ডাকলে আসছেন না, তার কাছে তো র্যাব নেই, তার কাছে পুলিশ নাই, আইন শৃঙ্খলা বাহিনী তার নিয়ন্ত্রণে না।
জি, হুম হুম
তো সেক্ষেত্রে যদি কোনো ধরনের বিস্ফোরণ হয় আমরা অবশ্যই সেটি মানে কামনা করি না, অথবা আমাদের সেটি কাম্য না হয়, সেক্ষেত্রে আসলে আপনাদের সেই কি ক্যাপাবিলিটি আছে যে আপনারা আসলে সেই পরিস্থিতি হ্যান্ডেল করতে পারবেন?
হুম হুম কামনা করি না। হ্যাঁ, না, এটা তো শৃঙ্খলার বিষয়টা তো রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়, ওটা যেটা হয়েছে এটা হয়তো আসলে তখন রাতের বেলা ফোন করেছে এসে, তো প্রত্যেকটা তো প্রসেসের বিষয়। যেমন ধরেন আপনি যদি পুলিশকে ইনভাইট করেন আপনার প্রিমাইসের মধ্যে, আপনাকে ফর্মালি সেটা লিখতে হবে, তারা প্রিপারেশন নেবে, তারা আসবে, অটোমেটিক কিছু সময় তো লাগবে। আমি অ্যাটওয়ান্স এখন চাই সেটা তার হবে না, এই জন্য হয়তো কিছুটা সময় লেগেছে। তবে আমার মনে হয় যে আমরা এই ইলেকশনের জন্য আমরা প্রিকশনস রাখবো ইনশাল্লাহ, এবং প্রশাসনও আমাদেরকে কথা দিয়েছেন ঠিক এভাবে ইনশাল্লাহ ইলেকশনটা হবে বলে আছি।
এক্ষেত্রে একদম সবশেষ ভরসা অনেক সময় রাষ্ট্রীয় বা আমাদের যে নিরাপত্তার, হ্যাঁ, যে সেনাবাহিনীর কথা বলা হয়, সেটির হয়তো স্ট্রাইকিং ফোর্স হিসেবে আমরা ব্যবহার হতে দেখছি, হয়তো ব্যবহার হয়তো সেটি করবেন নিশ্চয়ই,
ডেফিনেটলি। হুম হুম জি, হুম হুম অবশ্যই অবশ্যই প্রয়োজনে সেটা হবে ইনশাল্লাহ।
এটা প্রয়োজন আর কি। আসলে আমাদের যে
আমরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
আমরা স্যার ডাকসু ইলেকশন, যেহেতু আপনি ডাকসুতে একজন একদম একদম প্রভাবশালী আপনি কমিশনার, সেই কারণে সেই কথাগুলো বলছিলাম।
অবজারভার হিসেবে গেছিলাম।
আপনার কিছু কর্মের কথা শুনতে চাই, ছোটবেলার কথা, আমাদের যে অনুষ্ঠানের ধরন অনুযায়ী আপনার শৈশবের কথা, একটু যৌবনের কথা একটু শুনতে চাই। কোথায় কেটেছিল আপনার সেই ছোটবেলা?
হ্যাঁ, ধন্যবাদ। আমার আসলে শৈশবটা খুবই স্মৃতি মধুর, আবার বেদনারও হয়। কারণটা হচ্ছে আমার লিবারেশন টাইমে আমার জন্ম 71। আমার বাবা একজন শিক্ষক ছিলেন এবং আমার প্রাইমারি কালটা কেটেছে গ্রামে।
আমার আব্বা যে স্কুলে হেডমাস্টার ছিলেন সেই স্কুলের প্রাইমারি এবং ক্লাস 6 পর্যন্ত পড়েছি। বাড়ি হচ্ছে সাতকানিয়া। আমার আব্বা তখন সমুদরপাড়া হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। পরে আমার আব্বা চলে আসলেন, শিক্ষক আছে, হ্যাঁ সেটাই।
শিক্ষকের ছেলে শিক্ষক হয়েছেন,
প্রথম দিকের সময়টা আব্বার সাথে আসলে খুবই মধুর ছিল। আমি আমার পরিবারের নাতিদের মধ্যে প্রথম, আমার নানার বাড়িতেও এবং দাদার বাড়িতেও, যেখানে আমার একটা অন্যরকম সবাই আমার প্রতি আগ্রহ, আদর ছিল, আগ্রহ ছিল।
আদর ছিল অনেক।
তো যেখানে আব্বা যেখানেই যেতেন, শহরে আসছেন কিংবা ঢাকা কিংবা কুমিল্লা, প্রায় আব্বা অফিসের কাজে বা স্কুলের কাজে ঢাকা যেতেন বা কুমিল্লা যেতেন, তখন কুমিল্লা বোর্ড ছিল, আমাকে সাথে নিয়ে যেতেন। আমি ছোট্ট ক্লাস 5-6-এ পড়ি। তো এই স্মৃতিগুলো খুব মধুর মনে আছে।
নিঃসন্দেহে সব সন্তানরাই বাবাকে মিস করে।
সেটাই। কিন্তু অত্যন্ত বেদনা হচ্ছে, আমি যখন ক্লাস 8-এ উঠি, ফেব্রুয়ারি 26 মনে আছে 1984, আমার আব্বা কুমিল্লাতে ইন্তেকাল করেছিলেন। সে থেকে আর আব্বাকে পাইনি। তো যে কারণে ওটাই হচ্ছে আমার সবচেয়ে দুঃখের স্মৃতি। আর কিন্তু আব্বার সাথে যে সময়গুলো কাটিয়েছি অত্যন্ত কম সময়, কারণ 5-6 আম্মা খুব রিসেন্টলি ইন্তেকাল করেছেন।
মা আছেন কি?
সো আমার আসলে বেড়ে ওঠার পরে পরে আমি Chittagong শহরে চলে আসি, আমার খালুর কাছে বড় হয়েছি। He was my next to father. অনেক বড় ব্যবসায়ী ছিলেন। একজন সিম্পল মাস্টারের ছেলে থেকে পড়ে আসছে একেবারে বিশাল টাকা পয়সার মধ্যে। কিন্তু তখনও আমার পড়াশোনার প্রতি ঝোঁকটা ছিল এবং একটা এইম ছিল যে বড় কিছু হব। তো খালুর
সেটি কি বড় কিছু বলতে কি শিক্ষক হবেন সেরকম বিশ্ববিদ্যালয়?
না, আমার আসলে ওরকম প্ল্যান ছিল। আমার এমনিতে একটু মেডিকেল দিকে একটু ঝোঁক ছিল, শিক্ষক হব সেটা আসলে জানি না, আসছে কিন্তু পরে।
আপনি তো স্যার সায়েন্সের স্টুডেন্ট ছিলেন মেট্রিক ইন্টারমিডিয়েটে, বাট ইউনিভার্সিটিতে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিকেল সায়েন্সে ছিলাম, মুসলিম হাই স্কুলে পড়েছি। হ্যাঁ, মুসলিম হাই স্কুলে পড়েছি। তারপরে আমরা পরে মহসিন কলেজ থেকে, অ্যাট that time অল্প নাম্বারের জন্য আমার তখন স্ট্যান্ড করার একটা বিষয় ছিল, স্টার মার্ক পেয়েছিলাম।
স্টার তো ছিল 750 হলে স্টার।
হ্যাঁ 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 হ্যাঁ, মোর দ্যান that, আমি ভেরি নিয়ার টু স্ট্যান্ড এরকম নাম্বার ছিল। সো পরে মেডিকেল পড়ার ছিল। তখন এরশাদের সময় তো খুবই রাজনৈতিক গণ্ডগোল ছিল, বোথ ইউনিভার্সিটিজ এবং মেডিকেল কলেজগুলোতে কম্পিটিশনই ছিল।
তখন কম্পিটিশন অনেক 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 হাই ছিল।
তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার আব্বার মৃত্যুর পরে যখন আমি শহরে আসলাম, আমার খালুর আবার ছেলে মেয়ে ছিল না। তো উনি বললেন যে আমি তো তোমাকে Chittagong য়ের বাইরে যেতে দিতে না, তুমি আয়দার যদি মেডিকেল পড়তে চাও Chittagong মেডিকেল কলেজ, আর ইউনিভার্সিটি পড়লে Chittagong ইউনিভার্সিটি, এর বাইরে তুমি কোথাও যেতে পারবে না। তো এটা একটা বাধা। তো আমি পরীক্ষা দিলাম অ্যাজ ইউজুয়াল, তখন মনটা খারাপ যে আনফর্চুনেটলি ওই মেডিকেল, Chittagong মেডিকেল ছিল আমার first and last choice, there was no other choice, ওখানে আমার আসে নাই। পরে Chittagong ইউনিভার্সিটি পরীক্ষা দিলাম। আমার তখন যে ঠিক আছে তাহলে তো পড়তে হবে, মাস্টার্স তো করতে হবে, সেই জন্য ভর্তি হওয়া। তা আমার এক বড় ভাই ছিলেন, বড় ভাই আমার আব্বার এক বন্ধুর ছেলে, তখন উনি পাবলিক Administration Chittagong ইউনিভার্সিটিতে পাশ করে তিনি সদ্য ম্যাজিস্ট্রেট, তার পোস্টিং ছিল তখন যশোরে সম্ভবত। উনি একদিন আমাকে দেখতে আসলেন, এসে বললেন যে বাহাদুর, আমার নিকনেমটা বাহাদুর, যে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এগুলো কোনো পড়াশোনা না, এগুলো হচ্ছে প্রফেশনাল ডিগ্রি। তুমি সোজা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হও, বিসিএস দিয়ে আমার মতো অ্যাডমিন ক্যাডার আসো, দেখবে যে সব তোমার হাতে। আমার এই কথাটা মনে ছিল। আমি যখন বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ তা আবার আসলে, হ্যাঁ, কিন্তু আমার তো তখন ওরিয়েন্টেশনটা কিন্তু বিজনেসে, আমার খালুর সাথে আমি তখন ফুল টাইম বিজনেসম্যান।
আপনাকে নতুন, আপনার যে হতাশাগ্রস্ত ছিলেন সেখান থেকে একটা আবার বুস্ট আপ হলেন এরকম
এখন ইউনিভার্সিটি যখন আসলাম, আমার দুটো ফ্যাকাল্টিতে পরীক্ষা দিলাম, একটা হচ্ছে বিজনেস। তখন Chittagong বিশ্ববিদ্যালয়ে 3 বছরের আপনার বিবিএ অনার্স চালু হয় প্রথম বাংলাদেশে, খুবই ক্রেজ। আমরা সেকেন্ড ব্যাচ ছিলাম। আমার মনে আছে আমাদের সাথে যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং দুটো সাবজেক্ট ছিল পাশ করে বেরিয়েছে, তার সাথে সাথে বিদেশি ফার্মগুলোতে চাকরি। তখন সরকারি চাকরিতে 5-6 হাজার টাকার মতো বেতন, আর প্রাইভেট অর্গানাইজেশনগুলোতে তখন 25-30 হাজার টাকা বেতনে জয়েন করতো।
4-5 গুণ একদম।
হ্যাঁ, তো যে কারণে আমার একটা ঝোঁক, আমি বলি অ্যাকাউন্টিং দেখি। এখন এগেইন সেখানে আমার নাম আসছে ম্যানেজমেন্ট, আবার এদিকে আমার আসছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আমি সম্ভবত ওই ফ্যাকাল্টিতে প্রথম দিকে ছিলাম। আমাকে জিজ্ঞেস করলো কোন সাবজেক্ট, আমি বললাম যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। ইকোনমিক্সের ডিপার্টমেন্টের হেড এবং ডিন অফ সোশ্যাল সায়েন্স, তুমি ইকোনমিক্স নেবে না? আমি বললাম না, আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়বো।
কারণ আপনার মাথার মধ্যে তো একটা পোকা ঢুকে গেছে, ওই সময় পোকা ঘুরছিল।
হ্যাঁ, ঘুরছে। এখন উনি বললেন যে কেন? আমি জানি না, তবে নামটা আমাকে খুব আকৃষ্ট করেছে।
লোক প্রশাসন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন।
যেই হ্যাঁ লোক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হয়ে গেলাম, ওদিকে ম্যানেজমেন্ট ক্যান্সেল করে দিলাম। যাই হোক, পড়াশোনা করছি। আসলে তখন বিজনেস, ফুল টাইম বিজনেসম্যান ছিলাম খালুর। আমার মনে আছে আমরা প্রতিদিন সকালবেলা, যে আমি যখন ইউনিভার্সিটি যেতাম, আমাদের একটা গাড়ি ছিল ছোট, আমি আগ্রাবাদের ইসলামী ব্যাংক আর জুবলি রোডের ইউসিবিএল দুটো জায়গায় ব্যাংকিং করতে হতো। সকালবেলা সে টাকা পয়সা চেক টেক দিয়ে আমি ইউনিভার্সিটি, আবার বিকেলে এসে
আপনি মানে লাইক যে আপনি half time student, full time businessman এরকম।
exactly something like that, something like ওরকমই ছিল। বাট আলহামদুলিল্লাহ দেখলাম যে আমি ফার্স্ট ইয়ারে ফার্স্ট হয়ে গিয়েছি এবং অটোমেটিকলি অনার্সে মাস্টার্সে। তখন আমার একটা টিচিংয়ের প্রতি ঝোঁক আসছে এবং আমার মনে হয় আমার ব্যাচের মধ্যে I was the only person যে কোনো চাকরির জন্য পরীক্ষা দিতে হয়নি বা দেয়নি আমাকে ফ্যামিলি থেকে। আমার খালু না, কোনো তুমি চাকরি করলে ইউনিভার্সিটি আর না হলে ব্যবসা, এক ধরনের কম্পালশন ছিল। যাই হোক, ব্যবসা করেছি, পাশাপাশি যখন এদিকে সুযোগ হয়েছে, বাট অনেক পরে আমি Chittagong বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি।
আপনার কাছে কি স্যার কখনো যে রিগ্রেট ফিল হয়েছে যে আমি ডক্টর হতে পারিনি এরকম, অথবা আমি শিক্ষক হলাম এরকম, নিজেকে ছোট মনে করে এরকম?
না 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 না, এটা আসলে যে আমার না ছোটো মনে, কারণ আমি আসলে শিক্ষকতা এমন একটা পেশা যে আমার আব্বাকে দেখেছি আমি, এত রেসপেক্টেড ছিলেন আমার বাবা, তো যেটার প্রতি আমার আসলে টিচিংয়ের প্রতি আগ্রহ হয়তো ছিল, কিন্তু খালুর এখানে আসার পরে যেহেতু বিজনেসের ওরিয়েন্টেশনটা পেয়েছি,
এটা আসলে অ্যাম্বিশনটা সোশ্যাল আমাদের যে আসপেক্টটা এভাবে তৈরি করে ফেলে আর কি।
এক্স্যাক্টলি তৈরি করে ফেলে।
আপনি স্যার ডক্টরেট করেছেন লন্ডন থেকে, এরপরে একটু যদি স্যার লন্ডনের স্মৃতিগুলো একটু।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে এটা আমার একটা মনের খুব দুঃখের স্মৃতি যে আব্বা খুব বড় একজন শিক্ষক ছিলেন, কিন্তু আব্বা আমার অবস্থানটা দেখে যেতে পারেনি। আমি আব্বা যখন মারা যায় তখন আমি ক্লাস 8-এ পড়ি।
পরবর্তীতে আমার একটা শখ ছিল তখন, আমি জানি না এই শখটা আল্লাহ হয়তো পূরণ করেছেন। আমি যখন স্টুডেন্ট ছিলাম একেবারে প্রাইমারি লেভেলে, তখন আমার মনে মনে জাগতো যে আমি যদি কখনো বিলাত যেতে পারতাম পড়াশোনা করার জন্য। আমাদের বিভিন্ন যে তখনকার লন্ডনকে তো বিলাত বলা হয় আমাদের এখানে অনেকগুলো আপনার কবিতা এখানে, হ্যাঁ এখনও বলে।
হ্যাঁ, বিলাতি স্টিল বলে, হ্যাঁ, সাহিত্য চর্চা আছে।
তা আমার একটা শখ ছিল, তা আল্লাহ আমার সেই আশাটা পূরণ করেছেন। আমি যখন ইউনিভার্সিটি জয়েন করলাম Chittagong ইউনিভার্সিটিতে, তখন আমার শিক্ষকরা যারা সিনিয়র ছিলেন খুব ইন্সপায়ার করতেন যে তুমি বাইরে পড়তে যাও। তো আমি তখন কিন্তু সবাই অস্ট্রেলিয়া যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, জাপানে যাচ্ছে। I was the only man who applied only to London. এবং আমি বলেছি আমি লন্ডনের বাইরে এটা আমি ব্রিস্টলেও যাব না, আমি লন্ডনেই পড়বো। And I got the chance. আমি ব্রুনেল ইউনিভার্সিটি থেকে 2008 আমি গেলাম, 2011-তে ব্যাক করেছি। I got the PhD in management studies.
একটু স্যার যদি স্মৃতিচারণ করেন কেমন লেখাপড়া আমাদের সাথে যে তাদের পার্থক্য, অথবা স্পেশালি এডুকেশন সেক্টরে
পার্থক্য অনেক, পার্থক্য অনেক যে হ্যাঁ, আমি যখন আমার ঠিক মনে আছে আমি 2007-এর দিকে সম্ভবত প্রথম অ্যাপ্লিকেশনটা করি। আমি দুটো ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পেয়েছিলাম, একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ হাল আর একটা হচ্ছে ব্রুনেল ইউনিভার্সিটি লন্ডন। তো হালটা যেহেতু লন্ডনের বাইরে, সো আমার টার্গেট ছিল লন্ডন। সো এদের সাথে আমার কনভারসেশন হলো এবং তারা প্রথমে আমাকে বললো যে আমরা আপনাকে মাস্টার্স অফার করব, মাস্টার্স ডিগ্রিতে আসবেন, দেন আপনি যদি মাস্টার্স ভালোভাবে কমপ্লিট করেন পিএইচডিতে কনভার্ট বা পিএইচডিতে যাবেন। তো আমার তখন আমি I was an assistant professor at that time এবং আমার Chittagong বিশ্ববিদ্যালয়ে জয়েন করার আগে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, একটা বিদেশি ইউনিভার্সিটি পড়ানোর অভিজ্ঞতা ছিল। I mean আমি প্রবাবলি 99 থেকে টিচিং করছি এই বিশ্ববিদ্যালয়ে। সো তাদের আমার সুপারভাইজারের সাথে আমার প্রায় 40 মিনিট কনভারসেশন হয়েছে, ইন্টারভিউ। তাকে আমি কনভিন্স করার চেষ্টা করেছি যে আমি I have already some experience in field research এবং আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার 5 বছরের শিক্ষকতা, সো আমি ডিরেক্টলি পিএইচডি প্রোগ্রামে যেতে চাই। উনি বললেন যে না, আমি তো এটা তোমাকে সিদ্ধান্ত দিতে পারবো না, তবে based on the performance in your interview আমি এটা আমাদের ডিপার্টমেন্টকে আমি বলতে পারি, যদি তারা অ্যালাউ করে দেন, আদারওয়াইজ তোমাকে মাস্টার্সে আসতে হবে। আমি তাকে সরাসরি বললাম যে যদি আমাকে পিএইচডিতে অফার না করো আমি মাস্টার্সের জন্য আসবো না। উনি বললেন let's see. প্রায় 40 মিনিট ইন্টারভিউ হয়েছিল 2007-এর এন্ড, প্রবাবলি সেপ্টেম্বর অক্টোবরের দিকে। সো আমার সেশনটা শুরু হয়েছিল 2008 থেকে। পরে 3 দিন পরে দেখেছি আমি মেইল পেলাম যে they have approved, হ্যাঁ, সিলেক্টেড ফর the.
you are selected.
কারণটা হচ্ছিল কি, আমি তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনটা সোশ্যাল সায়েন্সের আন্ডারে, বাট আমি অ্যাপ্লাই করেছি ম্যানেজমেন্ট স্কুলে, তো সেটা হচ্ছে বিজনেস স্কুল। তো সেখানে সাধারণত যারা কম্পিটিশন করছে সবাই এমবিএ ডিগ্রিধারী। I am the only person who is from social science, যেখানে কম্পিটিশনটা খুব স্ট্রং হয়েছিল। বাট আমার সুপারভাইজার is very convinced যে আমি যে লাইনে কাজ করতে চাচ্ছিলাম, হ্যাঁ, রাইট, অ্যাপ্রুভ করেছে এবং আলহামদুলিল্লাহ আমি একেবারে টাইমলি শেষ করতে পেরেছিলাম।
আপনি ফাইনাল তাদেরকে কনভিন্স করতে পারছেন বলেই তো হয়তো তা আপনাকে চুজ করেছে আর কি।
এবং আমি যখন ব্যাক করি তখন আমাদের বাংলাদেশের অনেকগুলো কলিগস ছিলেন, বিশেষ করে রাজশাহীর দু একজন কলিগের কথা মনে আছে, ঢাকার কয়েকজন কলিগের কথা মনে আছেন, তারা বলছিলেন যে আমরা 5 বছর হয়ে গেল, এখন আপনি 3 বছর 3.5 বছর শেষ করে আবার তাও চলেও যাচ্ছেন। আমার এরকম একটা ইয়ে ছিল।
অনেকে তো তখন তো থেকে যেত, মানে একটা স্বপ্ন হচ্ছে লন্ডনে কন্টিনিউ করা।
হ্যাঁ, অনেকে আমার সাথে যারা ছিল, হ্যাঁ থেকে গিয়েছে, থেকে গিয়েছে।
স্যার একটু করে স্যার আপনার শিক্ষকতা জীবন নিয়ে একটু কথা বলতে চাই, কি করে শিক্ষক হলেন এবং এখন সেটি আসলে কতটুকু এনজয় করেন?
হুম হুম
আমরা এই অধ্যায়টা শেষ করতে চাই। আপনার শিক্ষকতা জীবন উপভোগ করছেন কিরকম?
রাইট, এটা আসলে আপেক্ষিক বিষয়, শিক্ষকতা কেউ এনজয় করেন না আবার কেউ করেন না। আমি আসলে ফুলি এনজয় করছি। কারণটা হচ্ছে আমার বাবাও শিক্ষক ছিলেন এক, কিন্তু কেন জানি একসময় আমার বাবা বললেন যে আর যাই করিস মাস্টারি করতে আসিস না। আব্বা, ঠিক এই কথাটা আমার মনে আছে, তখন আমি ক্লাস 6 বা 7-এ।
এটা স্যার আমার কাছে মাঝে মাঝে মনে হয় যারা যেই প্রফেশনে থাকেন তাদের প্রতি একটা কেমন যেন ওই প্রফেশনের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসেন, হ্যাঁ, দুঃখবোধ থেকে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, হয়তো কোনো কারণে উনি কষ্ট পেয়েছিলেন। হ্যাঁ, কিন্তু যখন দেখি যে এখনও পর্যন্ত আমার মনে আছে গত বছর আমার আব্বার এক ছাত্র, উনি খুব সিনিয়র কর্মকর্তা রিটায়ার করেছেন, ইঞ্জিনিয়ার হয়েছিলেন তিনি। তিনি আমাকে বললেন যে সালাম স্যার আমাকে যা শিখিয়েছিলেন ইংরেজি, আমি এখনও সেটা দিয়ে চলি, ওনার বেতের বাড়ির কারণেই আমি আজকে এতদূর আসতে পেরেছি। তখনকার শিক্ষকতা আসলে ওরকমই ছিলেন। সো আমি জানি না, আমি শিক্ষকতায় ওই যে বললাম আমার খালুর একটা ইয়ে ছিল যে আইদার বিজনেস অর টিচিং। তো আমি চিন্তা করলাম আমি যদি টিচিং করি তাহলে তো বিজনেসটাও সাথে করা যেতে পারে। তো যে কারণে আমি সুযোগ যেহেতু পেয়েছি, আমি ফার্স্ট হয়েছিলাম অনার্স মাস্টার্স দুটোতেই। সো বিশ্ববিদ্যালয়ে যদি একটু পরে জয়েন করেছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, বাট I overcome যে আমি আল্লাহর রহমতে জয়েন করেই within 1 year probably I got the promotion, assistant professor হয়ে গিয়েছিলাম এবং বেশ কিছু পাবলিকেশনস হয়েছিল।
আপনি তো ডিপার্টমেন্টের হেডও ছিলেন, সেটা ছিলেন, এখন দায়িত্ব পালন করছেন আপনি, সম্ভবত কলেজ পরিদর্শক।
হ্যাঁ হ্যাঁ, ডিপার্টমেন্টের হেডও ছিলাম আমি, ইন্সপেক্টর অফ কলেজ হিসাবেও আমার একটা দায়িত্ব আছে।
জি জি স্যার। স্যার আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাই, একটু করে, যে তারা
হ্যাঁ, আমার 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 বিয়ে হয়েছে 2002 সালে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে চকরিয়া ফাঁসিয়াখালী। তারপরে আমার দুই মেয়ে, বড় মেয়ে এবার ইন্টারমিডিয়েট পাশ করলো, ছোট মেয়ে এখন ও লেভেলসে শুরু করলো। আমার একটা নিজের স্কুল আছে এখানে, ওয়ান অফ the আমি কি বলবো এটা এন্টারপ্রেনিয়র বা এটার founder member of Presidency International School. আর আমার পরিবারের মধ্যে আমার ছোটো ভাই, সেও একটা বিশ্ববিদ্যালয়ে কাজ করে, সে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সাউদার্ন ইউনিভার্সিটি। আর হ্যাঁ, আমার বড় ভাগনা, সেও ল পাশ করেছে।
আপনাদের মোটামুটি এটা সম্ভ্রান্ত পরিবার, হ্যাঁ নিঃসন্দেহে।
হ্যাঁ, সে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করছে।
আপনার বাবা বেঁচে থাকলে নিশ্চয়ই এই যে ফুটন্ত বাগান দেখলে নিশ্চয়ই খুশি হতো।
হ্যাঁ, সেটাই, এ দেখতে পারেন না। আমার আম্মা দেখে দিয়ে দিয়েছেন, আম্মা গত বছর এবছরের জানুয়ারিতে ইন্তেকাল করেছেন। এই আর কি,
স্যার আমরা যদি ভবিষ্যতে সুযোগ পাই আপনার সম্পর্কে আরও জানবো। অনেক বিচিত্র আপনার জীবন, আপনার আসলে ছোট্ট সময় এত ব্যাপক জানা সুযোগ হয় না।
ইনশাআল্লাহ।
আমরা স্যার একটু অনুষ্ঠান একদমই শেষের দিকে যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করতে চাই। আপনার এখনকার যে অ্যাসাইনমেন্ট সেটা হচ্ছে Chittagong বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন একটা পিসফুল একটা ইলেকশন কন্ডাক্ট করা।
রাইট,
সেক্ষেত্রে স্যার আবার আগের প্রসঙ্গে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগরের যে অভিজ্ঞতা, সেখানে অনেক বেশি অনেক কিছু কিছু জিনিস অনেক বেশি বেদনা ছিল। তো সেই জায়গা থেকে আপনারা শিক্ষা নিয়ে কেমন, যেমন বিশেষ করে স্বচ্ছ ব্যালট বক্সের কথা বলা হচ্ছে, সেটি কি স্যার করছেন কিনা, এবং আইন শৃঙ্খলার কথা বলা আছে সেটি নিয়ে স্যার যদি একটু আলোকপাত করেন।
হুম হুম রাইট রাইট, হ্যাঁ ইনশাল্লাহ আমরা সে প্ল্যান আছে। হুম হুম আমি শুরুতেই বলেছি, আমরা আসলে এই ইলেকশনটা ডিক্লেয়ার করার পর থেকে আমরা যে বিষয়গুলো প্রাধান্য দিচ্ছি, তিনটি কথা বলেছি আমি: সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান, পরামর্শ সহিষ্ণুতা এবং সম্মিলিত অবস্থান। কারণ আগে বলেছি বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের লোকজন এখানে আছে, বিভিন্ন দলের লোকজন আছে। আমরা কোনো ধরনের রাজনৈতিক পরিচয় কাউকে দিতে নিষেধ করেছি, তোমরা ইন্ডিভিজুয়ালি আসো বা প্যানেল নিয়ে আসো, যাতে করে শৃঙ্খলাটা থাকে। এবং আপনি আমাদের বিশ্ববিদ্যালয়ে আপলোড হয়েছে অলরেডি, দেখবেন ইয়েটা গঠনতন্ত্র যে সংশোধন করে দেওয়া হয়েছে এবং যে আচরণ বিধিমালা দেওয়া হয়েছে, পাবলিশ হয়েছে।
আচরণবিধি সেটিও পাবলিশ হয়েছে।
আমরা সুন্দরভাবে যাতে সহাবস্থান হয়, যাতে করে কোনো ধরনের গোলযোগ কেউ করতে না পারে। আমরা একটা জিনিস বলতে পারি যে অনেক সময় একই স্থানে অনেকেই মিছিল করে বা সমাবেশ করতে চায়, আমরা বলেছি না, যদি করতে চায় অ্যাপ্লিকেশন করে আমরা এই টাইম এবং প্লেসটা সিলেক্ট করব, যাতে করে কোনো ধরনের কলিশন না হয়। তারপরে আরেকটা বিষয় হচ্ছে আমাদের Chittagong বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা চলছে। আমরা বলেছি যে ইলেকশন, এক্সাম এবং class, this is part of the university, একটার জন্য একটা কিন্তু হ্যাম্পার হতে পারবে না। সো যখন পরীক্ষা চলছে তারা পরীক্ষায় দিবে, ওখানে গিয়ে আপনি কোনো ধরনের সমাবেশ কিংবা কোনো ধরনের মিছিল বা কোনো ধরনের আলোচনা করা যাবে না, সেটা আমরা বাইরে করবেন, যাতে করে সুন্দর পরিবেশটা বজায় রাখে। তবে আমাদের বিশ্বাস ইনশাল্লাহ যেভাবে আমরা আগাচ্ছি, প্রশাসনও আমাদের সাথে সহায়তা করছে এবং আমাদের উপর ফ্রিডম দিয়েছে, এবং দুটো ইলেকশন যেটা হয়েছে সেখানকার যে লেসনগুলো সেটা আমরা নিয়ে ইনশাল্লাহ আশা করছি একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবো।
স্বচ্ছ ব্যালট বক্সের পাশাপাশি স্যার যেটা নিয়ে বিতর্ক হচ্ছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটা অবস্থান আছে, দলগত অবস্থান আছে, অনেকে অনেকে বয়কট করে, ছাত্রদের মধ্যেও সেরকম দলগত পরিচয় আছে, এই যে আস্থার সংকটগুলো সেটি স্যার কি বড় করে?
হুম হুম এটা আমরা চেষ্টা করছি। যেমন আমাদের যারা নির্বাচন কমিশনে, আপনি প্রথমে বলেছেন যে অত্যন্ত সবাই সব জায়গায় স্বনামধন্য প্রফেসর এবং অভিজ্ঞতাও ভালো, এবং আমাদের মধ্যে জানি না অন্যান্য বিশ্ববিদ্যালয় হয়েছে কিনা, আমাদের মধ্যে কিন্তু শপথ গ্রহণ হয়েছে এবং শপথ গ্রহণ হয়েছে এবং প্রত্যেকজন নির্বাচন কমিশনার একেবারে ওয়াদাবদ্ধ, এখানে কোনো ধরনের দল মত ধর্মের প্রাধান্য হবে না।
হ্যাঁ সেটি
আমরা এজ এ নির্বাচন কমিশনার এবং এজ এ শিক্ষক, এজ এ টিচার আমরা এই ইলেকশনটাকে কন্ডাক্ট করার চেষ্টা করব।
তবে স্যার যেটি আমার আবারও একটু জিজ্ঞাসা আজকে, যে জাতীয় নির্বাচন, আমাদের যে জাতীয় নির্বাচন সেখানেও অনেক বিতর্কের জন্ম দিয়েছে ইভিএম, সেখানে আপনারা এখানে কিন্তু ইন্ট্রোডিউস করতে যাচ্ছেন, যেটি জাকসুতে বন্ধ হয়ে গেছে একটা আপত্তির কারণে, সেটি কি স্যার আপনার জন্য কোনো
হুম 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 না, ইভিএম তো না, আমরা ওএমআর সিস্টেমে কাজটা করব, মেশিন রিডেবল।
জি যে বেশি রেডিবল আর কি যেটা? হ্যাঁ হ্যাঁ জি।
এটা হলে সুবিধাটা হচ্ছে আপনাদের আমার কাউন্টিংয়ে সহজ হয়, কারো কোনো হাত থাকছে না। এটা আমরা জাস্ট যেটা আপনার
কিন্তু স্যার বিশ্বাস অবিশ্বাসের একটা দ্বন্দ্ব আছে, সেটি কি ওভারকাম করা সম্ভব এটাতে?
অবশ্যই আমরা তো এখানে যেমন ধরেন যে লিস্ট যেটা হবে, আমরা তো এমনভাবে সিস্টেমটা করছি, সেই লিস্ট অনুযায়ী লাইন ধরে ভিতরে ঢুকবে, তারপর তার আইডির সাথে আমাদের লিস্টের নাম ছবি মেলানো হবে, তারপরে তাকে ব্যালট দেওয়া হবে, ব্যালট সে চেক করবে, ব্যালট সাইন করা হবে, তারপর সে ভরাট করে নামের পাশে ভরাট করে সে দিয়ে জমা দিবে। এবং জমা দেওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা একটা সমস্যা দেখেছি সেটা হচ্ছে তারা 5টি ব্যালট একসাথে একটা বক্সে দিয়েছে, পরে সেগুলো সর্ট আউট করতে অনেক সময় লেগে গিয়েছে। বাংলাদেশে এখন তো সমস্ত অ্যাডমিশন টেস্টগুলো ইউনিভার্সিটিস কিংবা মেডিকেল কলেজ বা আপনার বোর্ড, সেখানে তো সবগুলো মেশিন রিডেবল হয়, যে OMR system fill up করে, তাহলে এটা সহজ হচ্ছে, আপনার কাউন্টিংয়ে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই।
আমার কাছে মনে হচ্ছে যদি অবিশ্বাসের ব্যাপারটা না থাকে সেটি আসলে অনেক বেশি সহজতর এবং সময় সাপেক্ষ তো অবশ্যই না, মানে সময় সাশ্রয়ী এবং অর্থ সাশ্রয়ীও, এবং আপনাদের মধ্যে কষ্টও কম হবে আর কি।
জি, রাইট, এক্স্যাক্ট,
আমি স্যার Chittagong বিশ্ববিদ্যালয়ে যে সামনে যে ইলেকশন, আমাদের বহু প্রত্যাশিত ইলেকশন, সেটি নিয়ে আপনার সবশেষ কথা শুনে আমি বিদায় নিতে চাই, আজকের অনুষ্ঠান শেষ করতে চাই।
রাইট, রাইট।
আপনার যদি স্যার বলার থাকে যে শেষ,
আমি আবারও রিপিট করতে চাই, সেটা হচ্ছে আমরা যে নির্বাচন কমিশন হয়েছে, আমরা শপথ গ্রহণ করেছি, অত্যন্ত স্বচ্ছতার সাথে আমরা এটাকে প্রফেশনালি ইনশাল্লাহ হ্যান্ডেল করব। এবং আমরা আশা করছি যেভাবে আমরা আচরণবিধি এবং সংশোধনটা গঠন হয়েছে, ওই যে শান্তিপূর্ণ সহাবস্থান আমরা নিশ্চিত করার চেষ্টা করব, তাদের পরমত সহিষ্ণুতা এটা আমরা ফোকাস করছি, এবং সব যদি ঠিক থাকে ইনশাল্লাহ আমরা একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবো বলে আশা করছি। এবং এটার মাধ্যমে আমরা যেটা দেখি নাই, আমরা যে ভোট দিতে পারি নাই, আমাদের ছাত্ররা তাদের প্রতিনিধি তারা নির্বাচন করুক এবং তাদের প্রতিনিধির মাধ্যমে তারা তাদের অধিকারগুলো সম্পর্কে সচেতন হোক এবং ডেফিনেটলি এবং তাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা যেন ফুটে আসে।
এবং ভবিষ্যতের নেতৃত্ব এখান থেকেই শুরু হোক।
এবং আমরা চাই না এখানে কোনো ধরনের রাজনৈতিক বা ন্যাশনাল রাজনীতির কোনো লেজিবৃত্তি থাকুক, তারা নিজেরাই নিজেদের অধিকারটা সম্পর্কে সচেতন হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের মধ্যে পরিচালিত করবে এবং তারা ভবিষ্যৎ নেতৃত্বে আসতে পারবে।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামী দিনে নতুন কোনো অতিথি নিয়ে নতুন কোনো বিষয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।